নমস্কার দাদা। দাদা এসেছে আমাদের স্কাইবাজ ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারে। তো দাদার বাড়ি হচ্ছে সন্মতিনগর পুরাপাড়া। দাদার নাম হচ্ছে শুভ দাস। তো দাদা আজকে আমাদের শোরুমে এসছে। দাদা, আপনার কেমন লাগছে আপনার আমাদের শোরুমে এসে?
ভালো লাগছে।
আচ্ছা, আর আপনি আজকে আমাদের শোরুমে এসে শোরুমে ভিজিট করে কি কিনলেন?
আজকে একটা এলসিডি কিনলাম।
হ্যাঁ, আকাই কোম্পানির এলইডি নিলেন। তো এই এলইডির সঙ্গে আপনি 15,000 টাকার ওপরে আমাদের একটা গিফট চলছে। তো আপনি এই টিভিটি কিনে একটি গিফট পেয়েছেন। তো গিফটটি কি কি পেয়েছেন একটু আমাদের দর্শককে দেখান।
এই যে চুড়ি পেয়েছি সোনার।
সোনার পলা বাঁধানো, 15,000 টাকার ওপরে কেনাকাটা করতে গেলে পরে সোনার পলা বাঁধানো গিফটটা পাচ্ছেন। তো আপনার কেমন লাগছে গিফটটা পেয়ে?
গিফটটা পেয়ে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো আমাদের এখানে ফার্নিচার এবং electronics item, TV, fridge, AC, washing machine সবই আমাদের কাছে একই ছাদের তলায় পেয়ে যাবেন। তো আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও একটু জানাবেন আমাদের শোরুমে ভিজিট করার জন্য। আর আমাদের এখানে এসে আপনার কেমন লাগছে? আমাদের সব যারা স্টাফেরা আছে তাদের ব্যবহার কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো।
ভালো। তো আপনার গিফটটা পেয়ে খুব আনন্দিত হয়েছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। দাদা গিফটটা পেয়েছে, বৌদির জন্য আরও বিশেষ করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, বৌদিকে দেখিয়েওছে পর্যন্ত ছবি পাঠিয়ে। তো দাদাকে ধন্যবাদ অনেক আমাদের শোরুমে ভিজিট করার জন্য, স্কাইবাজ ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।